সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না এত বড় হিম্মত আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে এক কোটি টাকা এত বড় হিম্মত আমরা কোনো অহিংস নীতিতে বিশ্বাসী না এটার শুনানি হওয়ার কথা ছিল আট তারিখে আটই ডিসেম্বর কিন্তু বিশেষ ভাবে সেই শুনানিটা পাঁচ তারিখে আগিয়ে আনা হয়েছিল প্রধান বিচারপতিকে মেনশন করে ওনাদের পক্ষে যারা লয়ার ছিল তিনারা আট তারিখের জায়গায় পাঁচ তারিখে মেনশন করেছিল আমাকে এত ব্যস্ততার মধ্যেও যখন এটা পিএলএ ফাইল হলো তখন আমি তিন তারিখে আমাকে জরুরি ভিত্তিতে জেলা ছেড়ে কলকাতায় যেতে হলো এই আলি আফজল সাহেব থেকে শুরু করে কয়েকজন বিশিষ্ট আইনজীবীর সাথে এক ঘন্টা পরামর্শ করে ওনাদেরকে আমি পাওয়ার দিয়ে আসলাম যে যা করার করতে হবে যারা এটার জন্য রুখার চেষ্টা করছে আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না ভারতের সংবিধানকে সম্মান জানিয়েই প্রত্যেকটা ধর্ম ধর্মাবলম্বী মানুষের নিজের নিজের অধিকার আছে কেউ চার্চ বানাতে পারে কেউ গির্জা বানাতে পারে কেউ মন্দির বানাতে পারে আমরা মুসলমান যারা তারা আল্লাহর ঘর মসজিদ বানাতে পারি এখানে মিডিয়া বন্ধুদের বলব ন্যাশনাল মিডিয়ার বন্ধুদের বলবো আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় এবং ইংরেজিতে এখানে পবিত্র ভাবরি মসজিদের ভিত্তি স্থাপন প্রস্তাব লেখা আছে আপনারা একটু ওই দিকে লক্ষ্য করবেন আপনাদের ক্যামেরা ওইদিকে ঘোরাবেন কি ভারতবর্ষ দেখুক যে এক শ্রেণীর মানুষ এটা হতে দিতে চাইনি বাবরি মসজিদ নাকি ভারতের মাটিতে হবে না আপনাদের অবগত করার জন্য বলি দু হাজার সালে সুপ্রিম কোর্টের প্রধানমন্ত্রীর যে ব্রাঞ্চ ফুল ব্রাঞ্চ পাঁচ সদস্যের তারা দীর্ঘদিন ধরে এই মামলার শুনানি করার পর দু হাজার সালের নভেম্বর মাসে একটা জাজমেন্ট এসছে সেই জাজমেন্টে কোনো পেপার ছাড়াই প্রত্যেকটা মানুষের অধিকার যার ডিট এবং ডিটের বলে যার মিউটিশান কনভার্সেন অর্থাৎ কাগজ কলমে যে মালিক সেই মালিকানার প্রত্যেকটনের অধিকার আছে সেখানে কি বানাবে কি করবে হিন্দু ভাইদের মন্দির করার অধিকার আছে আগেই বললাম গির্জা করার অধিকার আছে চার্চ বানানোর অধিকার আছে তেমনি মুসলমান ভাইদের পবিত্র আল্লাহর ঘর মসজিদ বানানোর অধিকার আছে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছিল সেই জাজমেন্টে যেমন উইদাউট কাগজপত্র ছাড়াই রামলীলার কোনো ডকুমেন্টস ছাড়াই শুধু বলেছিল মানুষের আবেগকে সাড়া দিয়ে অনারবল সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের ডিভিশন ব্রেঞ্চ সেদিন বলেছিল যে এক শ্রেণীর হিন্দু সমাজের মানুষ এখানে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে উনিশশো বিরানব্বই সালে সেখানে তাদের আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে রাম মন্দির হবে আপনারা সবাই জানেন গোটা বিশ্ব জানে ভারতবর্ষের আপামর একশো পঁয়তাল্লিশ কোটি মানুষ জানে যে অযোধ্যাতে একটা রাম মন্দির তৈরি হয়েছে আমরা কেউ মুসলমান সম্প্রদায়ের মানুষ কেউ তার বিরোধিতা করিনি আমি যেদিন বারো বারো দু কলকাতায় আজকের দিনে এই ভিত্তি স্থাপনের কথা ভাবরি মসজিদের ভিত্তি স্থাপনের কথা বললাম তারপরেই সঙ্গে সঙ্গে দেখলাম কিছু সংঘ পরিবার কিছু মহারাজ দিঘিতে সাগর দিঘিতে একটা রাম মন্দিরের আবার শিলান্যাস করলে আমরা কেউ বাধা দিতে যাইনি আজকের দিনে এখানকার একজন বিজেপি নেতা আগে জেলা সভাপতি ছিল এখন রাজ্য কমিটিতে আছে সাকারফ সরকার তিনিও সঙ্গে সঙ্গে বললেন বহরমপুরের কোনো জায়গায় রাম মন্দির করবে আমরা কিন্তু আপত্তি করিনি বলেছি প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের নিজের নিজের ধর্ম করার অধিকার যেমন রয়েছে তাদের মন্দির বানানো মসজিদ বানানোর অধিকার ভারতবর্ষের সংবিধান স্বীকৃত স্বাভাবিকভাবেই আমাদেরকে বিরুদ্ধে যেটা চক্রান্ত করে পিআইএলে ফাইল করা হলো তারা চেয়েছিল আট তারিখে ডেট ছিল তাহলে স্বাভাবিকভাবে আজকে ছ তারিখে আমরা শিলান্যাস করে দিতাম তারা এটাকে রক্ষার জন্য স্পেশালভাবে মেনশন করলো পাঁচ তারিখে মামলা শুনানি করতে হবে মহান আল্লাহ যাকে সাপোর্ট দেয় মহান আল্লাহ যাকে দোয়া করে আল্লাহ যাকে ভালোবাসে এই পৃথিবীর কোনো মানুষ তার বিরোধিতা করলেও সাকসেস আসে না সার্থকতা আসে না সফলতা পায় না তাই মহান আল্লাহ আল্লাহতালার ইচ্ছায় আমরা সেই হাইকোর্টে আইনের লড়াইয়ে এখানে আফজল সাহেব আলী আফজল চাঁদ থেকে শুরু করে যে জন লয়ার আমাদের হয়ে দাঁড়িয়েছিল সেখানে হাইকোর্টের অনারেবল প্রধান বিচারপতি এবং তার পরিষ্কার করে বলে দিয়ে পরিষ্কার করে তিনি বলে দিয়েছেন যে হুমায়ুন কবির কোনো সংবিধান বিরোধী কথা বলেনি সংবিধান বিরোধী কাজ করেনি ভারতবর্ষের সংবিধানে তার অধিকার আছে মসজিদ বানানো এবং প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের বাড়িতে যে সন্তান জন্মায় কারো পুত্র সন্তান কারো কন্যা সন্তান তাদের নামকরণ তার বাড়ির গার্জেনরাই রাখে হয় পিতা রাখে নাই দাদু রাখে নাই নানি রাখে নাই নানা রাখে মসজিদ বাবরি মসজিদ অযোধ্যা বাবরি মসজিদ ছাড়া ভোবান কবি বাবরি মসজিদ ছালা বেগ ভোগা আলিয়ামসাম বাবরি মসজিদ যেটা অযোধ্যায় ভাঙা হয়েছিল সেটাকে বলা হচ্ছে বিতর্কিত ল্যান্ডে ছিল বাবর পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে তার প্রধান সেনাপতি মীর বাকি তাকে দিয়ে নাকি যেখানে রামের জন্ম হয়েছিল সেখানে নাকি এই মুঘল সম্রাট আপনারা সবাই জানেন ইতিহাস যারা পড়েছেন ইব্রাহিম লতি বলে একজন সম্রাট ছিল বাবর কিন্তু ভারতবাসী ছিল না অন্য দেশ থেকে ইব্রাহিম লতিকে আক্রমণ করেছিল তারপরে জয়লাভ করার পর তিনি ভারত সম্রাট হয়েছিল সেই ভারত সম্রাটের একজন প্রধান সেনাপতি বাকিকে দিয়ে এই যে বিতর্কিত বলা হচ্ছে বিতর্কিতটা টু পার্সেন্ট ভারতবর্ষের হিন্দু সমাজের মানুষরা বিতর্কর কথা বলছেন আজকে ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে চল্লিশ কোটি মুসলমানের বাস এই বাংলায় সাড়ে এগারো কোটির মধ্যে চার কোটির বেশি মুসলমানের বাস সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না এত বড় হিম্মত আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে এক কোটি টাকা এত বড় হিম্মত আমরা কোনো অহিংস নীতিতে বিশ্বাসী না কোনো ধর্মী মানুষকে আমরা ঘৃণাও করি না অশ্রদ্ধাও করি না আমার ধর্মের প্রতি আমরা যেমন আস্থাশীল তেমনি অন্য ধর্মের প্রতিও আমরা শ্রদ্ধাশীল কিন্তু কেউ যদি মনে করে থাকে মুর্শিদাবাদের মাটিতে উত্তরপ্রদেশ থেকে এসে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী बोले एक ईटा एक खुला लेंगी, खुल लेंगी इतना हिम्मत उमा जी आपको नहीं होगी बंगाल में जो सैतीस परसेंट मुसलमान आबादी है ये शहीद हो जाएगी लेकिन ये बाबरी मस्जिद का एक भी ईटा नहीं खुलने देगी एक भी ईटा नहीं खुलने देगी, नहीं खुलने देगी। मेरा चैलेंज है उमा जी आपको चैलेंज कर रहा है जो मेरा शेर लेने के लिए घोषित किया उनको भी मैं सतर्क कर रहा हूँ चिता दे रहा है जा पैसा मत कीजिए आप हमायन कबीर को कैसा ग्रह पर्श नहीं कर पाएगी खुद महान अल्लाह तलाटी कप्ता मुसलमान के पास है कुरान के हिफाजत के लिए है ये मेरा जो उन्नीस सौ बिरानब्बे साल सिक्स दिसंबर जो मस्जिद को रिमूव कर दिया तोड़ दिया कर दिया, वो मस्जिद बिल्डांगा में बनेगी बनेगी, बनेगी। उनका साथ, उनका साथ इस्लामिक हॉस्पिटल भी होगी 500 बेड में यहाँ का जो मेडिकल कॉलेज है वहाँ कोई परिसेवा ठीक ठाक नहीं मिलते एक के बेड में तीन को पेशेंट को वहाँ रखने थे होते हैं रुकने होते हैं है। तो तुम्हें मैं यही बोलना चाहते हूँ यह आप शुदू मस्जिद नहीं बनेगी हॉस्पिटल भी बनेगी मेडिकल कॉलेज भी बनेगी एक रेस्टोरेंट कम होटल भी बनेगी एक पार्क भी पार्क भी बनेगी एक हेलीकॉप्टर नाम के लिए एक हेलीपैड भी बनेगी टोटल बजट 300 करोड़ टोटल बजट 300 करोड़ मेरे को मेरे को इंडिया को एक बहुत बड़ा शिल्पपति उनको चार हजार करोड़ का फाइल है वो मुझे वादा किया आपको टास्क करोड़ रुपया भेजूंगी दे दे। तो वो एक का भी है भारत वर्ष के मुसलमान के ज्यादा से ज्यादा पैसा है कौन रोकेगी बाबरी मस्जिद कौन रखेगी इस्लामिक हॉस्पिटल कौन रखेगी विश्वविद्यालय कोई रोकने वाला नहीं है मैं यही वादा कर रहा है आपको जानकारी के लिए बोल रहा है आज कोई पॉलिटिकल बात नहीं बोलूंगी अगले 22 तारीख आने दीजिए उसी दिन में बहरमपुर टेक्सटाइल में क्या अगले दिन होगी वो पता मिल जाएगी सारे इंडिया को लोग को सर बंगाल को लोग को तई मेरा ज्यादा हाय बोलने का कोई मौका नहीं है अली अफज भाई दो चार कथा बोलेंगे हर कोई कुछ बोलने आ, चाहिए तो बोलेंगे भाई ठीक डेढ़ बजे ठीक डेढ़ बजे और एक बात है जामार जमार लगा दिया कोई टेलीफोन में कनेक्शन नहीं हो रहा है कोई इंटरनेट भी नहीं चल रहा है तो मैं इंटरनेट पर जो तो भित्ती स्थापन करने का बात है वो नहीं होगी तो ऐसे ही भाई से कांची दे वो भित्ती स्थापन करा देगी कोई रुक नहीं सकता कोई रुक नहीं सकता बाबरी मस्जिद होगा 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 ये मेरा मुसलमान के वादा है ये मुसलमान के दिल में जो अचार पड़ा तेतीस साल पहले उनको फिर खौश होने के लिए मस्जिद बन चुका है बनेगी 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 नकबीर नायत तकबीर नराय तकबीर वालेकुम